আর্যভট্টের আবিষ্কার প্রাপ্য এটাই কোনো মতে, বন্ধ করো দুর্গাপূজা, এটাই দাবি রাজপথের। কি তাই তো? এটাই তো বলতে চান নাকি? ঠিক আছে, দেখুন একটা ডেমো দেখিয়ে দিচ্ছি, দেখুন আগে, তারপর বিচার করবেন আমি মিথ্যা না সত্যি।
পুজো মণ্ডপে রাত দখলের ডাক দেওয়া হয়, যারা পুজোর উদ্যোগকারী তাদের অবস্থা কিন্তু বেশ খারাপ হবে।
যদি পুজো মণ্ডপে রাত দখলের ডাক দেওয়া হয়, যারা পুজোর উদ্যোগকারী তাদের অবস্থা কিন্তু বেশ খারাপ হবে।
তো এরপরে আসি দ্বিতীয় পয়েন্টে। উনি কিন্তু আজকে সোশ্যাল মিডিয়ার জমানায় বেশ কিন্তু জনপ্রিয়। তার কারণ হচ্ছে ওনার যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজের কিন্তু একটা পোস্ট করা হয়েছে। সেই পোস্টে উনি কী লিখেছেন, উনি কী বোঝাতে চেয়েছেন লিখে, সেইটা একবার দেখে নেবো।
রাজ্যে বন্যা পরিস্থিতি ভয়াবহ, এক্ষুনি ৮৫,০০০ টাকা মোচ্ছব ভাতা বন্ধ করে তা বন্যা কবলিত মানুষের জন্য দেয়া হোক বলে মনে করি। জনগণ কি বলে?
অর্থাৎ দুটো পয়েন্ট আমি তুলে ধরলাম। এই দুটো পয়েন্টের মধ্যে প্রথম পয়েন্ট ছিল রাত দখলের ডাক দিলে যারা পুজো উদ্যোক্তা তাদের নাকি অবস্থা বেশ খারাপ হয়ে যাবে, এটা হচ্ছে প্রথম পয়েন্ট। আর দ্বিতীয় পয়েন্ট যেটা, সেটা হচ্ছে বন্যা পরিস্থিতির জন্য রাজ্যে যে ৮৫,০০০ টাকা করে মাননীয় মুখ্যমন্ত্রী ক্লাবগুলোকে দিচ্ছেন পুজোর বাজারে যাতে আরও অর্থনৈতিক যে ভারসাম্য সেটা আরও বৃদ্ধি পায়, সেইটাকে উনি বলছেন মোচ্ছব ভাতা, এটাকে নাকি বন্ধ করে দেওয়া উচিত। আবার জিজ্ঞেস করেছে লাস্টে জনগণকে কি বলেন আপনারা। তো এখন আমি কিছু বলবো না, উনি জিজ্ঞেস করেছেন এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা হিন্দু ধর্মে বিশ্বাস করেন, যারা দুর্গাপুজোকে ভালোবাসেন, যারা সম্প্রীতি সাম্য ঐক্যকে ভালোবাসেন, তারা দয়া করে কমেন্টটা করে লিখে জানিয়ে দিন, তাহলে সেই জিনিসটা নিয়ে আমি আরেকদিন ভিডিও বানাবো। দয়া করে কমেন্টটা করুন। তার কারণ হচ্ছে এটা কিন্তু একটা বিশাল বড় একটা ট্র্যাপ, একটা বড় চক্রান্ত রাজ্যের অর্থনীতিকে একদম বসিয়ে দেওয়ার জন্য। তার কারণটা আমি বলে দিচ্ছি, এনার যে রাজনৈতিক পরিচয়, এনার রাজনৈতিক পরিচয়টা এক্ষুনি আমি আপনাদের দেখাচ্ছি, আপনাদের সামনে তুলে ধরছি, তাহলে স্পষ্ট হয়ে যাবে উনি কে এবং কি উদ্দেশ্য ওনার। এই পোস্টগুলো কিংবা এই ভিডিওতে এই কথাগুলো বলার সাহস উনি কোথা থেকে পান, এই জিনিস, এই মানে ছবিটা দেখুন আগে, তারপরে কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আমি কি বলতে চাইছি আপনাদের, এবং ওনার বক্তব্যটা স্পষ্ট হয়ে যাবে। এবার আসি আসল কথায়। এই ছবিতে আপনারা যাদেরকে দেখছেন, বাম দিকে যিনি রয়েছেন উনি দমদমের কুখ্যাত সিপিএম নেতা দুলাল ব্যানার্জি, জেলখাটা আসামি, এবং ওনাকে সংবর্ধিত করছেন এই ডক্টর, প্রখ্যাত ডক্টর নারায়ণ ব্যানার্জি, যিনি নাকি এই ডাক্তারি আন্দোলনের সঙ্গে নাকি প্রথম থেকে ওতপ্রোতভাবে যুক্ত। এবার বুঝতে পারছেন আসল ধাক্কাটা কোথায় লাগছে। সিপিআইএম এবং মার্ক্সবাদী দলগুলি কোনো মতেই কিন্তু এইসব পুজো আর্চায় বিশ্বাসী নয়। তারা এটা যেমন প্রমাণ করে দিল, এবং তার সঙ্গে এটাও প্রমাণ করে দিল যে বাংলাকে যে করে হোক চাপে ফেলতে হবে। এই যে ডাক্তারি আন্দোলনটা চলছে আরজিকর ইস্যু নিয়ে, এই ইস্যু কিন্তু অনেকটা সমাধানের পথে। মমতা বন্দ্যোপাধ্যায় উনি কাউকে চিনুক না চিনুক, এই সিপিএমের পালস কিন্তু মমতা ব্যানার্জি খুব ভালো মতো বুঝতে পারে। তাই জন্য খুব সুন্দরভাবে একদম সঠিক টাইমিংয়ে ঠিক সময় ঠিক জিনিসটা করে দেখিয়ে দিয়েছেন, মিটিংটা করেছেন এবং তার সাথে সাথে প্রতিশ্রুতি যেগুলো দিয়েছিলেন সেগুলো পূরণ করে দেবেন। কিন্তু কিছু কিছু মাকু নেতা কিন্তু সেগুলো সহ্য করতে পারছে না। ওনারা সমস্যার সমাধান চান না, ওনারা চান চেয়ার।
এটাই কিন্তু ওনাদের মূল উদ্দেশ্য। তাই জন্য বলবো যে দেখুন, এখানে কাউকে ডিফেন্ড করার ব্যাপার নেই, এখানে একটাই ব্যাপার, সেটা হচ্ছে বাংলাকে অপমান যে করবে বা যারা করবে তাদেরকে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। এবং তার সাথে সাথে আমাদের হিন্দু ধর্মের তথা বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সর্বকালের শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবকে যারা অপমান করবে তারা কোনোদিনও বাংলার ভালো চায় না, কোনোদিনও রাজ্যের ভালো চায় না, দেশের ভালো চায় না, সাধারণ মানুষের ভালো চায় না, কৃষকের ভালো চায় না, খেটে খাওয়া মানুষের ভালো চায় না। তারা শুধুমাত্র নিজস্ব স্বার্থসিদ্ধির জন্য এই কমেন্টগুলো করছেন, এই চেষ্টাগুলো করছেন। তো দেখুন, আমার কথাগুলো যদি মিথ্যা হয় তাহলে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন, আর যদি মনে হয় যে না, এর মধ্যে একটু সত্যতা রয়েছে, তাহলেও কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।